আজকের আলোচনায় সবাইকে স্বাগত। শিরোনামটা ছিল পানিপথের প্রথম যুদ্ধ, ইতিহাস ও ঘটনা প্রবাহ।
এটা তো শুধু একটা যুদ্ধ না, পুরো উপমহাদেশের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
একদম। 1526 সাল, তাই তো পানিপথ?
হ্যাঁ, 1526 এপ্রিল মাস, পানিপথের মাঠ। দেখুন, একদিকে বাবর, পুরো নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, মধ্য এশিয়া থেকে এসেছেন, সবে কাবুল দখল করেছেন। আর অন্যদিকে দিল্লির সুলতান ইব্রাহিম লোদি, লোদি বংশের শেষ সুলতান।
আচ্ছা, কিন্তু এই লোদি সালতানাত, মানে ইব্রাহিম লোদির অবস্থা তখন ঠিক কেমন ছিল? খুব শক্তিশালী?
না না, সেটাই তো ব্যাপার। বাইরে থেকে দেখতে হয়তো বড় সাম্রাজ্য, কিন্তু ভেতরে ভেতরে আসলে বেশ দুর্বল। মানে অভিজাতদের মধ্যে প্রচুর গোলমাল, অসন্তোষ। ইব্রাহিম লোদির নিজের আচরণ নিয়েও অনেকে খুশি ছিলেন না।
ও আচ্ছা, আমি এরকমই শুনেছিলাম যে ইব্রাহিম লোদির নিজের লোকেরাই নাকি বাবরকে ডেকে এনেছিল, মানে পাঞ্জাবের গভর্নর দৌলত খান লোদি বা ওর চাচা আলম খান।
হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দৌলত খান লোধি আর আলম খান লোধি দুজনেই কাবুলে বাবরের কাছে লোক পাঠিয়েছিলেন। তারা ভেবেছিলেন কি, বাবর এসে ইব্রাহিমকে সরিয়ে দেবেন, তাদের ক্ষমতায় বসাবেন, তারপর হয়তো লুটপাট করে চলে যাবেন, যেমনটা আগে তৈমুর লং করেছিলেন।
কিন্তু বাবরের প্ল্যান তো অন্য ছিল।
একদম অন্য। বাবর তো শুধু লুট করতে বা অন্যকে ক্ষমতায় বসাতে আসেননি, তিনি নিজেই হিন্দুস্তানের রাজত্ব করতে এসেছিলেন। দেখুন, বাবর তো নিজেকে তৈমুরের বংশধর মনে করতেন।
হ্যাঁ, চেঙ্গিস খানের দিক থেকেও তো একটা যোগ ছিল।
ঠিক। তো তিনি সমরকন্দ পুনরুদ্ধারের চেষ্টা করে বারবার ব্যর্থ হচ্ছিলেন। তখন তার নজর পড়ল পূর্ব দিকে, মানে হিন্দুস্তানের দিকে। এখানকার ধনসম্পদের কথা জানতেন, আর তৈমুরের অভিযানের সূত্রে একটা পুরনো দাবিও ছিল মনে মনে। দিল্লির এই দুর্বল অবস্থাটা তার জন্য একটা বিরাট সুযোগ তৈরি করে দিল।
তাহলে একদিকে বাবর অভিজ্ঞ, নতুন কৌশল জানেন, সাম্রাজ্য গড়ার ইচ্ছে, আর অন্যদিকে ইব্রাহিম লোদি বিশাল সৈন্যবাহিনী, কিন্তু ভেতরে সমস্যা, পুরনো যুদ্ধরীতি। এই তো পরিস্থিতি।
একেবারে। এই অবস্থাতেই পানিপথের মাঠে দুটো বাহিনী মুখোমুখি, এপ্রিল 1526। বাবরের সৈন্য কিন্তু অনেক কম।
কত কম?
বিভিন্ন হিসাবে একটু এদিক ওদিক আছে, তবে মোটামুটি ধরুন বাবরের 15 থেকে 20 হাজার আর লোদির প্রায় 1 লক্ষ সৈন্য, সাথে আবার প্রচুর যুদ্ধহস্তি।
বাবা, 1 লাখের সামনে 15-20 হাজার! যে কেউ তো বলবে লোদির জেতা শুধু সময়ের অপেক্ষা।
স্বাভাবিক, কিন্তু এখানেই তো আসল ব্যাপারটা। বাবর সংখ্যায় কম হলেও তার কাছে ছিল দুটো মারাত্মক জিনিস, উন্নত রণকৌশল আর নতুন প্রযুক্তি।
নতুন প্রযুক্তি মানে?
কামান, ঠিক। কামান বা আগ্নেয়াস্ত্র, যেটা হিন্দুস্তানের যুদ্ধক্ষেত্রে তখন একরকম নতুনই বলা চলে।
বাবরের একটা ছোট কিন্তু বেশ দক্ষ গোলন্দাজ বাহিনী ছিল, আর তিনি দারুণ একটা কৌশল করেছিলেন।
কিরকম?
তিনি প্রায় ৭০০ গরুর গাড়ি জোগাড় করেছিলেন। সেগুলোকে চামড়ার দড়ি দিয়ে বেঁধে পরপর সাজিয়ে একটা দেয়ালের মতো তৈরি করেন। এটাকে বলা হতো আরাবা।
গরুর গাড়ির দেয়াল, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, এই গাড়িগুলোর মাঝে মাঝে ফাঁক রাখা ছিল, যেখান দিয়ে তীর চালানো যায় বা দরকার হলে সৈন্যরা বেরিয়ে আসতে পারে। আর এই গাড়িগুলোর আড়ালেই তিনি তার কামান আর বন্দুকধারীদের বসিয়েছিলেন।
তার মানে একটা ডিফেন্সিভ স্ট্রাকচার।
একদম। এবার ভাবুন, যুদ্ধ শুরু হলো, বাবরের নির্দেশে কামান দাগা শুরু হলো। ওই প্রচণ্ড শব্দ, ধোঁয়া, লোদির সৈন্যরা, বিশেষ করে হাতিগুলো তো এসব আগে দেখেনি, শোনেনি।
হাতিগুলো নিশ্চয়ই ভয় পেয়ে গিয়েছিল।
ভীষণভাবে। ভয় পেয়ে হাতিগুলো দিগ্বিদিজ্ঞান শূন্য হয়ে উল্টো দিকে দৌড়াতে শুরু করে, আর তাতে নিজেদের সৈন্যরাই চাপা পড়তে শুরু করে। লোদির পুরো ব্যূহটাতেই একটা মারাত্মক বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল।
কি অবস্থা! শুধু কামানই নয়, বাবরের আর একটা কৌশলের কথাও তো খুব শোনা যায়, তুলুগমা। ওটা কি জিনিস?
তুলুগমা, এটা বাবর শিখেছিলেন মধ্য এশিয়ার যাযাবর যোদ্ধা উজবেকদের কাছ থেকে। এটা মূলত একটা অশ্বারোহী বাহিনীর কৌশল, খুব দ্রুত গতির আক্রমণ।
কিভাবে করত?
দেখুন, বাবরের মূল বাহিনী সামনে থেকে লোদির সৈন্যদের আটকে রাখছে। ঠিক সেই সময়ে বাবরের দুটো বাছাই করা অশ্বারোহী দল খুব দ্রুত গতিতে শত্রুপক্ষের দুই পাশ দিয়ে ঘুরে গিয়ে একদম পিছন থেকে আক্রমণ করে বসল।
মানে সামনে বাবরের প্রতিরোধ, পাশে আর পেছনে তুলুগমা আক্রমণ, আবার কামানের গোলা। লোদি তো তাহলে একেবারে ঘিরে ফেলার মতন অবস্থায় পড়ে গেলেন।
ঠিক তাই, যাকে বলে সাঁড়াশি আক্রমণ। লোদির বিশাল বাহিনী সংখ্যায় বেশি হলেও তারা পুরনো ধাঁচে যুদ্ধ করত। সামনাসামনি লড়াই, গায়ের জোর, এটাই ছিল মূল। বাবরের এই পরিকল্পিত ডিফেন্স, আরাবা, কামানের শখ আর তুলুগমার ধাক্কা, এই তিনের সামনে তারা দাঁড়াতেই পারল না।
কতক্ষণ চলেছিল যুদ্ধটা?
খুব বেশিক্ষণ নয়, কয়েক ঘন্টার মধ্যেই খেলার ফল স্পষ্ট হয়ে যায়। বাবরের নিয়ন্ত্রণ চলে আসে।
আর ইব্রাহিম লোদি? তিনি কি পালিয়ে গিয়েছিলেন?
না, এখানেই ইব্রাহিম লোদির একটা অন্যদিক দেখা যায়। তিনি কিন্তু পালাননি, একেবারে শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রেই ছিলেন এবং তার বিশ্বস্ত কিছু সঙ্গীকে নিয়ে লড়াই করতে করতেই মারা যান।
ও, তাহলে তার মৃত্যুর সঙ্গেই লোদি বাহিনীর সব প্রতিরোধ শেষ?
হ্যাঁ, সুলতানের মৃত্যুতে সব ছত্রভঙ্গ হয়ে গেল, বাবরের চূড়ান্ত জয় হল।
তাহলে পানিপথের প্রথম যুদ্ধের একদম স্পষ্ট ফলাফল হল লোদি বংশ শেষ, দিল্লির সালতানাত শেষ, আর ভারতে বাবরের শাসন শুরু, মানে মুঘল যুগের শুরু।
একদম। এই যুদ্ধটাই ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করল, যা পরের প্রায় ৩০০ বছর ধরে চলল।
এর প্রভাব তো শুধু রাজনীতিতে নয়, সমাজ, সংস্কৃতি, শিল্প, স্থাপত্য সব কিছুতেই পড়ল।
তার মানে পানিপথের গুরুত্বটা শুধু একটা যুদ্ধজয়ের চেয়ে অনেক বেশি, এটা একটা যুগের পরিবর্তন।
অবশ্যই, এটা দেখালো যে শুধু সৈন্য সংখ্যা দিয়ে যুদ্ধ জেতা যায় না, কৌশল, প্রযুক্তি, নেতৃত্ব এগুলো কত গুরুত্বপূর্ণ। বাবরের ওই কামান আর তুলুগমা কৌশল কিন্তু যুদ্ধের ইতিহাসে একটা নতুন অধ্যায় যোগ করল।
তাহলে যদি আমরা একটু গুছিয়ে নিই, মানে ছাত্রদের বোঝানোর মতো করে, পানিপথ যুদ্ধ 1526, বাবর বনাম ইব্রাহিম লোধি। কারণ বাবরের সাম্রাজ্য বিস্তারের ইচ্ছা আর দিল্লির অভ্যন্তরীণ দুর্বলতা। বাবরের জয়ের কারণ উন্নত কৌশল, আরাবা, তুলুগমা আর কামানের ব্যবহার। ফলাফল লোদির পতন, মুঘল শাসনের শুরু। ঠিক আছে?
হ্যাঁ, একেবারে সারমর্ম এটাই। তবে এর ভেতরে অনেক কথা আছে। যেমন ধরুন বাবরের নিজের লেখা আত্মজীবনী বাবরনামা, সেটা পড়লে বোঝা যায় তিনি শুধু যোদ্ধাই ছিলেন না, খুব অবজারভেন্ট একজন মানুষ ছিলেন, লেখকও ছিলেন। সেই সময়ের অনেক খুঁটিনাটি তিনি লিখে গেছেন।
ঠিক, ইতিহাস তো শুধু ঘটনা নয়, ঘটনার পেছনের মানুষগুলো, তাদের ভাবনা, তাদের সিদ্ধান্ত, এগুলো খুব জরুরি। যেমন আপনি বললেন ইব্রাহিম লোধির শেষ পর্যন্ত লড়ে যাওয়া বা বাবরের ওই কম সৈন্য নিয়েও আত্মবিশ্বাস।
আর এই যুদ্ধের প্রভাবটা তো শুধু উত্তর ভারতে থেমে থাকেনি, ধীরে ধীরে সারা উপমহাদেশে ছড়িয়েছে। মোঘলরা যে প্রশাসন, ভূমি ব্যবস্থা, স্থাপত্যরীতি এনেছিল,
তাজমহল, লালকেল্লা, এসব তো আমরা আজও দেখি।
ঠিক, সেগুলোর গোড়াপত্তন তো এই পানিপথের যুদ্ধের ফলেই হল। তাই এই যুদ্ধটা জানা মানে শুধু একটা ঘটনা জানা নয়, আমাদের ইতিহাসের একটা বিরাট বাঁক বদলকে বোঝা।
একদম, এটা শুধু একটা যুদ্ধের গল্প নয়, একটা নতুন সাম্রাজ্যের জন্মকথা, যার ছায়া আজও আমাদের জীবনে আছে।
ঠিক বলেছেন। আর এখান থেকে হয়তো আরেকটা প্রশ্নও মনে আসতে পারে, ইতিহাস মনে রাখার সময় আমরা কোন জিনিসগুলো বেছে নিই?
মানে?
মানে দেখুন, বাবরের কামান, তুলুগমা এগুলো আমাদের মনে থাকে, কারণ এগুলো খুব নাটকীয়, যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু সেই সময়ের সাধারণ মানুষের জীবন কেমন ছিল, যুদ্ধের ফলে তাদের কি হলো, বা ধরুন লোদিদের শাসন ব্যবস্থার ভালো মন্দ দিকগুলো, সেগুলো কি আমরা সমান গুরুত্ব দিয়ে মনে রাখি?
এটা তো ভাবার মতো কথা। আমরা কি শুধু জয় পরাজয় আর নাটকীয় মুহূর্তগুলোকে ইতিহাস বলে মনে করি, নাকি এর পেছনের দীর্ঘমেয়াদী শান্ত পরিবর্তনগুলো সমান গুরুত্বপূর্ণ?
সেটাই। একটা ঘটনাকে সম্পূর্ণভাবে বুঝতে গেলে হয়তো সব দিক থেকেই দেখা দরকার। পানিপথের যুদ্ধের ক্ষেত্রেও তাই। শুধু কে জিতল, কে হারল, তার চেয়েও বড় প্রশ্ন হল কেন এমনটা হলো, আর তার সুদূর প্রসারী ফল কি হল। এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।